অংশীদারি ব্যবসা ঢাকা বোর্ড 2022 সালের কোশ্চেনটির সঠিক সমাধান নিয়ে তোমাদের সামনে আমি উপস্থিত হয়েছি। তুমি যদি পুরো ক্লাসটি মনোযোগ দিয়ে করো তাহলে তোমার আর এই প্রশ্নটি নিয়ে কোনো প্রকার সমস্যা থাকবে না। কিভাবে এই বড় কোশ্চেনটি আমরা খুব ছোট করে, অল্প করে, অল্প সময়ের মধ্যে শেষ করতে পারি এই বিষয়টা নিয়েও আমরা আলোচনা করব, কথা বলবো। ওকে ওকে আসো। প্রথমেই আমরা প্রশ্নটি পড়ে নিই। আমি প্রশ্নটি স্ক্রিনে দেওয়ার চেষ্টা করেছি, তোমরা একটু দেখে নাও। আমরা প্রশ্নটি যদি একটু পড়ি, আলফা, বেটা ও গামা একটি অংশীদারি কারবারের তিনজন অংশীদার। তাহলে এখানে আমরা কি বুঝলাম? আলফা, বেটা এবং গামা এই তিনজনকে অংশীদার। এরপর দেখো, 2022 সালের 1 জুন তারিখে তারা যথাক্রমে 70,000, 50,000 ও 30,000 টাকা নিয়ে ব্যবসা শুরু করেন। তাহলে এখানে কি হলো, ওই যে তিনজন অংশীদার ছিল তারা একটা অ্যামাউন্ট নিয়ে ব্যবসা শুরু করলেন, কেউ 70,000, কেউ 50,000, কেউ 30,000। ওকে, আসো এবার। চুক্তির শর্ত অনুযায়ী প্রত্যেক অংশীদার মূলধন ও উত্তোলনের উপর 10% হারে সুদ ধার্য করতে হবে। তাহলে এখানে আবার কি দেখলাম যে এখানে তাদের একটা চুক্তি আছে, সেই চুক্তির শর্ত অনুযায়ী মূলধন এবং উত্তোলনের ওপর 10% সুদ ধার্য করতে হবে। এরপর দেখি কি লেখা আছে, আলফা সার্বক্ষণিক দায়িত্ব পালনের জন্য বাৎসরিক 5,000 টাকা বেতন পাবে। তাহলে এখানে আমরা দেখতে পেলাম আলফা যে ব্যক্তিটি ছিল, যে অংশীদারটি ছিল, তিনি 5,000 টাকা বেতন পাবে বাৎসরিক, not monthly, মাসিক না। যদি মাসিকের কথা বলতো তাহলে 5,000কে আমরা 12 দিয়ে মাল্টিপ্লাই করতাম, গুণ করতাম। যেহেতু বছরের কথা বলছে, বছরের কথা বলছে, এই কারণে আমরা সরাসরি 5,000 টাকায় লিখব। ওকে, আসো। তারপর 2022 সালের 1 জুলাই তারিখে গামা ব্যবসায়ে 10,000 টাকা অতিরিক্ত মূলধন আনয়ন করেন। এখানে কি বুঝলাম, গামা যে ব্যক্তিটি ছিল এ আবার বছরের মাঝামাঝি একটা সময়ে একটা তারিখে সে 10,000 টাকা অতিরিক্ত মূলধন হিসেবে ব্যবসায় আনছে। ওকে ফাইন। তারপর পড়ি, ব্যবসায়ের মুনাফা 2:2:1 অনুপাতে বণ্টিত হবে। তাদের যে ব্যবসাটা ছিল সেই ব্যবসায়ের মুনাফাটা কি হবে, 2:2:1 অনুপাতে বন্টন হবে। এরপর আসো, প্রতি মাসের শেষে আলফা, বেটা ও গামা যথাক্রমে 70,000 টাকা, 700 টাকা, 500 টাকা, 300 টাকা করে কারবার হতে নগদ উত্তোলন করেছেন। তাহলে এটা কি করেছে, নগদ উত্তোলন করেছে, নট পণ্য। আবারও শুনো, উত্তোলন কিন্তু এখানে দুই ধরনের, একটা নগদে উত্তোলন করবে, একটা পণ্য উত্তোলন করবে। যদি ভাইয়া নগদে উত্তোলন করে সেটা হলো টাকা উত্তোলন করা বলে। যদি নগদে উত্তোলন করে সেটাকে বলে টাকা উত্তোলন করা। ওকে, তখন বুঝবা যে টাকাটা উত্তোলন করতেছে। যদি পণ্যের কথা বলে তখন ধরে নিবা যে পণ্যটা উত্তোলন করতেছে। কথা বুঝছো? আমরা জানি যে পণ্য যদি উত্তোলন করে, যদি পণ্য উত্তোলন করে, যদি পণ্য উত্তোলন করে এবং প্রশ্নে যদি বলে দেয় যে পণ্য উত্তোলনের উপর সুদ ধরো, তখন শুধু পণ্য উত্তোলনের উপর সুদ ধরবো। আর যদি কিছুই বলে না দেয় তখন পণ্য উত্তোলনের উপর সুদ ধরবো না, ওটা আলাদা সাবজেক্ট। এখানে যেহেতু আমাদের শুধু একটা উত্তোলন আছে নগদ টাকা, এই কারণে আমরা নগদ টাকাটার উপর সরাসরি উত্তোলনটা ধার্য করব। ওকে ওকে আসো। তাহলে আমি এই দিক দিয়ে ইনফরমেশনগুলো একটু লিখে নেই, তাহলে তোমাদের জন্য একটু সুবিধা হবে। ওকে আসো। তাহলে আমি যদি একটু ইনফরমেশনগুলো লেখার চেষ্টা করি, তিনজন অংশীদার ছিল, আমি প্রশ্নটা ছোটো করে লিখে নিয়েছি একটা নোটে, আমি একটু দেখে দেখে লিখতেছি যে আলফা, বেটা ও গামা তিনজন অংশীদার, কারবারি তিনজন অংশীদার যথাক্রমে তারিখে এই তো। তাহলে 70,000 টাকা আমি একটু লিখে নিচ্ছি, প্রিয় শিক্ষার্থী একটু আমাকে সময় দাও। 70,000, 50,000 এবং 30,000। হ্যাঁ, এই টাকাগুলো নিয়ে ব্যবসা শুরু করেন। এটাকে বলতো আলফা, আলফা, এটাকে বেটা, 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 পরেরটাকে গামা। দেখো ভালো মতন বুঝতে গেলে একটু সময় দিয়ে ভিডিওটা দেখতে হবে। তোমরা যদি বলো যে 5 মিনিট 10 মিনিটের ভিডিও কেন তোমরা স্যার আপনি দেন না, এটা কিন্তু পসিবল না। একটা জিনিস ভালো মতন বুঝাইতে গেলে অবশ্যই ভালো মতন সময় দিতে হবে। কথা বোঝা গেছে? ওকে আসো। তাহলে এই ব্যবসায় এই আলফা, বেটা, গামা তিনজন অংশীদার ছিল, তাদের এগুলো মূলধন। ব্যবসার শুরুতে চুক্তি শর্ত অনুযায়ী প্রত্যেক অংশীদার মূলধন উত্তোলন করে। মূলধন মানে হলো যে মূতে মূলধন আর উতে হলো উত্তোলন। কত পার্সেন্ট সুদ পায়? 5% সুদ পাবে বা সুদ ধার্য করতে হবে। আলফা সার্বক্ষণিক দায়িত্ব পালনের জন্য বাৎসরিক 5,000 টাকা বেতন পাবে। তাহলে এই যে আলফা যে ব্যক্তিটি ছিল, এই আলফা কি পাবে? বেতন পাবে। কত টাকা বেতন পাবে? বেতন পাবে হলো 5,000 টাকা। কথা বোঝা গেছে? আলফা 5,000 টাকা বেতন পাবে বাৎসরিক। 2022 সালে 1 জুলাই তারিখে গামা ব্যবসায় 10,000 টাকা অতিরিক্ত মূলধন আনে। এই যে গামা, এই গামা কি করছে বলতো? এই গামা 10,000 টাকা, 10,000 টাকা অতিরিক্ত মূলধন আনছে, অতিরিক্ত মূলধন আনছে। কথা কি বোঝা গেছে? গামা ব্যবসায় 10,000 টাকা অতিরিক্ত মূলধন নিয়ে আসছে। এবার দেখো অতিরিক্ত মূলধন আনয়ন করেন, ব্যবসায় মুনাফা 2:2:1 অনুপাতে। তাহলে ভাইয়া মুনাফা বন্টন হবে, মুনাফা বন্টন হবে কি অনুপাতে? 2:2:1 অনুপাতে। Okay fine. প্রতি মাসে আলফা, বেটা, গামা যথাক্রমে 700, 500, 300 টাকা করে উত্তোলন করে। তাহলে প্রতি মাসে উত্তোলন করে কত করে? উত্তোলন করে প্রতি মাসে কত করে? 700, 500 এবং 300 টাকা করে নগদে উত্তোলন করে। ওকে, এবার আসো, এবার ক নম্বরে বলেছে উত্তোলনের সুদ নির্ণয় করো। আমরা যদি অংশীদারি ব্যবসায়ের ম্যাথটা করি তাহলে উত্তোলনের সুদ অটোমেটিক নির্ণয় করতে পারবো। ওকে ওকে আসো। খ নম্বরে বলেছে লাভ লোকসান হিসাব প্রস্তুত করো। ওকে, লাভ লোকসান হিসাব প্রস্তুত করে ফেলবো। এরপর গ নম্বরে বলেছে চলতি হিসাব প্রস্তুত করো। তাহলে ভাইয়া আমরা প্রথমেই দেখব লাভ লোকসান হিসাবটা। ওকে, আমরা প্রথমেই দেখার চেষ্টা করব লাভ লোকসান হিসাবটা। বিশ্বাস করো মাত্র 2 থেকে 3 মিনিটে আমি তোমাদেরকে এটা বুঝাই দিতে পারি। তোমরা হয়তোবা যারা আমার প্রত্যেকটা ভিডিও সিকোয়েন্স মেনটেন করে দেখছো তারা হয়তোবা সহজেই বুঝবা, কিন্তু যারা সিকোয়েন্স মেনটেন করে না ঢুকেই একদম ভেতরে ঢুকে গেছে, এই ভিডিও প্রথম দেখতেছে, তাদের জন্য কঠিন হয়ে যায়। এই কারণে একটু সময় নিয়ে ভিডিওটা দেখতে হবে সবাইকে। ওকে আসো। তাহলে আমরা এখানে দেখতে পেলাম ঢাকা বোর্ড 22 সালের খ নাম্বারে আমরা এখানে যে প্রশ্ন রয়েছে সে প্রশ্নটা আমি তোমাকে এবার বুঝাই দেবো উত্তরটা। এখন দেখো আমরা জানি খ নম্বরে বলেছে লাভ লোকসান আবন্টন হিসাব। ছক তো আমরা জানি, এটা হবে ছক। ওকে, যে বিবরণ টাকা টাকা, বিবরণ টাকা টাকা, ওকে, ডেবিট ক্রেডিট। এরপর কি জানি, আলফা বেটা গামা, এই তিনজন হলো আমাদের ব্যবসায়ের অংশীদার, খুবই ভালো কথা। তারা মূলধন দিয়েছে এই টাকাটা করে, ওকে ভালো। আলফা বেতন পাবে 5,000, খুবই ভালো। মূলধন এবং উত্তোলনের উপর 5% সুদ ধরতে হবে, খুবই ভালো কথা। গামা অতিরিক্ত মূলধন আছে 10,000 টাকা, এটাও ভালো কথা। মূলধন কি লিখছিলাম এটা, ও মানে মূলধন মানে মুনাফা বন্টন হবে 2:2:1 অনুপাতে, খুবই ভালো কথা। উত্তোলন মানে উত্তোলন করেছিলেন 700, 500 এবং 300 হবে না, 700, 500 এবং 300 করে, ঠিক আছে। উত্তোলন করেছেন প্রতি মাসে 700, 500 এবং 300 করে। ওকে ফাইন, আসো এই ইনফরমেশনটুকু আমরা দেখো এখানে বসাবো। দেখো এত বড় একটা ম্যাথ ছিল না, আমি দেখো কতটুক লিখেছি, দেখছো? মানে তোমরাও এই কাজটা করে নিতে পারো। তোমরা যখন যে কোনো বোর্ড কোশ্চেন সমাধান করবা অবশ্যই এইভাবে লিখে নেবা সাইটে, সেক্ষেত্রে তোমার মাথায় একটু চাপ কম থাকবে, তাহলে বুঝে যাবা যে এটা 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 মানে এর বাইরে কোনো ইনফরমেশন নাই, মানে আমি যে ইনফরমেশনটা নিয়েছিলাম যে বিগত বছরের প্রশ্ন, এর বাইরে কিছু আছে নাই। তাহলে এইভাবে লিখে নিবা, আমি লিখে নিলাম। এখন দেখো আমি কিভাবে সমাধান করি। ভাই আমি প্রত্যেকটা ভিডিওতে একটা কথা বলেছি, লাভ লোকসান করতে গেলে হাতের ডান দিকে একটা জিনিস বসে, সেটার নাম কি বলতো? নিউপ। সেটার নাম কি? নিউপ। সেটার নাম নিউপ। এখন অনেকেই আশ্চর্য, নিউপ কি স্যার? নিতে নিট লাভ বা নিট মুনাফা, উতে উত্তোলনের সুদ, পতে পণ্য উত্তোলন। এই তিনটার বাহিরে এই দিকে কেয়ামতের আগের দিন পর্যন্ত কিছু বসবে না। তোমাদের পরীক্ষায় এর বাইরে আসে না, তাই বললাম। যদিও বা আরও দুই একটা এন্ট্রি থাকে, ওগুলো আসে না। ওকে, এতটুকু বিশ্বাস করো, নিউপ এই তিনটা এন্ট্রির বাহিরে হাতের ডান দিকে মানে ক্রেডিট পাশে মানে এই পাশে, এর বাইরে কোনো কিছু বসবে না। বোঝা গেছে? লিখে নিতে পারো। নিউপ মানে নিট লাভ, উত্তোলনের সুদ, উতে উত্তোলনের সুদ, পথে পণ্য উত্তোলন। কথা বোঝা গেছে? তাহলে ভাইয়া আমরা যদি একটু লক্ষ্য করি, এখানে যে ইনফরমেশনগুলো লিখেছি, দেখো তো নিউপের মধ্যে কি কি আছে। নিউপের মধ্যে আমাদের কি কি আছে? নিট লাভ আছে। এখানে কি আমি নিট লাভ লিখিনি? আচ্ছা বলো তো তাহলে নিট লাভটা কত হবে? উপরোক্ত সমন্বয় সাধনের পূর্বে নিট মুনাফা ছিল 50,000 টাকা। ওকে, নিট মুনাফা কত ছিল? নিট মুনাফা ছিল 50,000 টাকা। ওকে, 50,000 টাকা। আমরা তাহলে 50,000 টাকা পেয়ে গেলাম। তাহলে এবার দেখো তো নিউপ, এই নিউপ নিতে নিট লাভ, আমরা জানি ভাই নিউপ নিট লাভ কোথায় বসে? এই যে এই দিকে বসে। ওকে, তাহলে এখান থেকে আমরা নিট লাভটা খুঁজবো। এই যে নিট লাভ 50,000 বসায় দাও, 50,000, এটা কিন্তু সারা জীবনেই থাকবে। নিট লাভ, নিট লাভ কেয়ামতের আগের দিন পর্যন্ত থাকবে সকল ম্যাথে। কথা কি বুঝছো?
বোঝা গেছে। এরপর দেখো উতে কি উত্তোলনের সুদ, মানে প্রথমটা তো শেষ, প্রথমটা ডান, প্রথমটা ডান, ওকে, প্রথমটা ডান। উতে উত্তোলনের সুদ, ভাই এখানে কি আমাদের প্রশ্নে কি বলেছিল উত্তোলনের সুদ ধার্য করার কথা? বলেছিল। মূলধনের সুদ 5%, উত্তোলনের সুদও 5%। কথা বোঝা গেছে? তাহলে ভাইয়া আমাদের এইদিকে বসে কি উত্তোলনের সুদ, তার মানে আমাদের এই উত্তোলনের সুদ 5% ধরতে হবে, উত্তোলনের সুদ কাটা দাও। তাহলে আমরা এখানে লিখলাম, একটু মনোযোগ দাও, ভালো মতন বোঝাচ্ছি, একটু মনোযোগ দাও, সময় লাগবে। নিতে নিট লাভ, এই যে নিট মুনাফা আমরা লিখিয়ে দিচ্ছি 50,000। এখানে দেখো লিখেছি বিশদায় বিবরণী, তোমরা চাইলে ওই লাভ লোকসান হিসাবটাও লিখতে পারো, কোনো সমস্যা নেই। বিশদায় বিবরণী লেখার পর নিট মুনাফা লিখে 50,000 টাকা লিখেছি। এরপর কি দিয়েছি? উত্তোলনের সুদ, অংশীদারদের চলতি বা মূলধন হিসাব। দেখো আমাদের এখানে কোনটা লিখবো, চলতি হিসাব লিখবো নাকি মূলধন হিসাব লিখবো, অনেকেই বুঝি না। ভাই গ নাম্বারে তোমার যদি বলে, গ নাম্বার যদি তোমার বলে চলতি হিসাব প্রস্তুত করো, সেক্ষেত্রে চলতি হিসাব দেব। গ নাম্বারে যদি বলে মূলধন হিসাব প্রস্তুত করো, তখন লিখবো অংশীদারদের মূলধন হিসাব। কথা কি বুঝছো নাকি ভেজাল আছে? যদি গ নাম্বারে বলে চলতি হিসাব প্রস্তুত করো, তখন লিখবো অংশীদারদের চলতি হিসাব। গ নাম্বারে যদি বলে মূলধন হিসাব প্রস্তুত করো, তখন লিখবো অংশীদারদের মূলধন হিসাব। কথা ক্লিয়ার? এবার আসো, যেহেতু উতে হয় উত্তোলনের সুদ এবং প্রশ্নে আমাদের উত্তোলনের সুদের কথা দেওয়াই আছে, তাহলে আমরা লিখলাম উত্তোলনের সুদ। কে কে উত্তোলনের সুদ পাবে? তিনজনই উত্তোলনের সুদ পাবে, কারণ তারা উত্তোলন করেছে প্রতি মাসে কত করে? 700, 500 এবং 300 করে, রাইট রাইট। তাহলে ভাইয়া তাহলে তিনজনের নামেই লিখলাম আলফা, বেটা, গামা। এখন বলো তো এই উত্তোলনের সুদটা কিভাবে বাহির হবে? এই উত্তোলনের সুদটা কিভাবে বাহির হবে? একটু যদি আমরা ক্যালকুলেটারটা হাতে নেই, এবং আমরা এই উত্তোলনের যে আমাদের টাকাটা ছিল, ওই যে উত্তোলন যে আমাদের টাকাটা ছিল 700, 500 এবং 300, প্রত্যেকটারই আমরা উত্তোলনের সুদটা বাহির করবো। দেখো উত্তোলন করেছিল প্রশিক্ষার্থীরা, আমরা এখানে যেটা দেখতেছি উ মানে তো আমাদের উত্তোলনের সুদ, আমাদের এখানে উত্তোলনের সুদের কথা বলছে, তাহলে আমরা জানি উত্তোলন করেছে প্রতি মাসে 700, 500 এবং 300 করে। Okay fine. তাহলে এই 700 করে কে আলফা করেছে, তাহলে 700 যদি আমাদের আলফা করেছে, এই 700-র ওপর আমাদের 10% কাটতে হবে, যেহেতু 10% কিসের সুদ, মূলধন এবং উত্তোলনের উপর 10% সুদের ধার্যের কথা বলছে, এ কারণেই আমরা মূলধনেরও জন্য 10% সুদ কাটবো এবং উত্তোলনের জন্যও 10% সুদ কাটবো। বোঝা গেছে? তাহলে ভাইয়া আসো আমরা সুদটা কাটি। প্রথম 700 আছে, এই 700-র ওপর আমরা যদি 10% করি আসে কত বলতো? 70। যেহেতু এটা প্রতি মাসের শেষে হয়, প্রতি মাসের শেষে উত্তোলন, এই কারণে গুণ করতে হবে 5.5, তাহলে আসছে কত? 385 টাকা। তাহলে এই কারণে আমাদের আলফার যে টাকাটা সেটা ছিল 385। কথা কি বোঝা গেছে? আবারও যদি আমি একটু বুঝাই দেই, আমরা জানি ভাই উত্তোলনের সুদ আমাদের কখনোই এক বছরের উপর ধার্য করি না, করি না, করি না, এটাকে মাথায় ঢুকাই নাও, ঢুকাই নিছো, ফাইন।
এবার কথা হচ্ছে যে হয় আমরা উত্তোলনের সুদটা মাসের ভিত্তিতে করব, হয় 6 মাসের ভিত্তিতে অথবা 6.5 মাসের ভিত্তিতে অথবা 5.5 মাসের ভিত্তিতে। এখন যদি মাসের শুরুতে হয় 6.5, মাসের মাঝামাঝি হলে 6, মাসের শেষে হলে 5.5। এটা তোমরা বড় ভাই, ছোট ভাই, মেজো ভাই এইভাবে মনে রাখতে পারো। ওকে, আসো তাহলে ভাইয়া আমরা এখন যদি দ্বিতীয়টার টাকা বাইর করতে চাই, এখানে আছে 500, এই 500-র উপর আমরা 10% কাটবো। 500-র উপর 10% করলে আসে তোমার 50। আচ্ছা দাঁড়াও, হ্যাঁ 50। এবার দেখে কী করতে হবে, যেহেতু শেষে উত্তোলন করে এই কারণে আমরা কি করব, 5.5 দ্বারা গুণ করব, আসে 275। এই যে বেটা পেয়েছে 275, বোঝা গেছে। এবার আসো পরের জন 300, মানে এটাকে গামা, তাহলে গামার টাকাটা বাইর করি, 300 গুণন 10%, তাহলে আসে 30, একে গুণ করতে হবে 5.5, 165, এই 165। ওকে ফাইন। এখন প্রিয় শিক্ষার্থীরা একটু মনোযোগ দিতে হবে, একটু মনোযোগ দিতে হবে। তাহলে উত্তোলনের সুদ আমাদের তিনজনেরটা লিখে ফেললাম এবং ওই টাকাটা যোগ করে এখানে আনলাম, তিনটাই যোগ করে এখানে আনছে 825 আসছে। এখন উত্তোলনের সুদও শেষ। এখন এই যে পণ্য উত্তোলন, বলো তো আমার এই ইনফরমেশনটুকুর মধ্যে কি পণ্য উত্তোলন নামে কি কোনো কথা আছে? নাই। এই ইনফরমেশনটুকুর মধ্যে কি পণ্য উত্তোলন নামে কি কোনো কথা আছে? উত্তর হচ্ছে না। যেহেতু এই পণ্য উত্তোলন সম্পর্কে কোনো কথা নাই, তার মানে আমরা এখানে কাটা দেব, তার মানে এখানে আর কোনো কিছুই বসবে না, এর বাহিরে কেয়ামতের আগের দিন পর্যন্ত কোনো কিছু বসবে না এই প্রশ্নে। কথা কি ক্লিয়ার নাকি ভেজাল? আমি বারবার বলেছি একটা কথা, যে এই দিকে মানে হাতের ডান দিকে যে অংশটা থাকবে লাভ লোকসান আবন্টন হিসেবে, এখানে তিনটা ইনফরমেশন বসবে নিউ। তোমরা প্রশ্নে খোঁজার চেষ্টা করবা নিট লাভ, উত্তোলনের সুদ, পণ্য উত্তোলন। নিট লাভ খুঁজে পাওয়া মাত্রই সরাসরি বসাই দেবা চোখ বন্ধ করে, উত্তোলনের সুদ খুঁজে পাওয়া মাত্রই উত্তোলনের সুদ লিখে চোখ বন্ধ করে উত্তোলনের সুদের টাকাটা খুঁজে যত পার্সেন্ট ধরতে বলছে অত পার্সেন্টের টাকাটা তোমরা কেটে ফেলবা, কেটে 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 টাকাটা বসাই দিয়ে যোগ করে দিবা। যদি পণ্য উত্তোলনের কথা বলে, পণ্য উত্তোলন যদি থাকে তখন আইনে বসাই দেবা, না থাকলে কি তুমি জোর করে বসাবা? না। ওকে, এবার আসো আমাদের তাহলে এই দিকের অংশ মানে অংশটুকু শেষ। ওকে, এই দিকের অংশটুকু আমাদের শেষ, খুব ভালো কথা। এবার আসো ডেবিট পাশে বা বাম দিকের অংশটে। বাম দিকের অংশ যদি আমরা এবার দেখতে চাই, একটু মনোযোগ দিতে হবে প্রিয় শিক্ষার্থী। প্রথমে আমরা জানি এই দিকে বা বাম দিকে আমাদের কি কি বসে, বলো তো আমাদের বাম দিকে বা ডেবিট পাশে কি কি বসে, বা মানে এইখানে তো আমাদের বাম দিক হচ্ছে, মানে আমি যদি এই দিকে হই এখানে বাম দিক, এদিক দিয়ে হলে আবার কিন্তু ডান দিক, কথা কিন্তু বুঝতে হবে। ওকে, তো এই দিকে আমার কি কি বসবে বা ডেবিট পাশে কি কি বসবে আমরা জানি, টেকনিক কি জানি, মূল ঋণের বেতন কমিশন। টেকনিকটা লিখে নাও, মূল ঋণের বেতন কমিশন, মূল ঋণের বেতন কমিশন।
এটা কি? এটা কিছুই না, মনোযোগ দাও। মূল মানে হচ্ছে মূলধনের সুদ, ঋণ মানে হচ্ছে ঋণের সুদ, বেতন মানে হচ্ছে বেতন, কমিশন মানে হচ্ছে কমিশন। আবারও শোনো, এই চারটা ইনফরমেশনের বাইরে এই দিকে কিছুই বসবে না। আবারও শোনো, আমাদের যে এখানে ডেবিট পাস আমরা যেটা বলতেছি এই পাশে এই ইনফরমেশনটুকুর বাইরে কিছু বসবে না। কি কি? মূল মানে মূলধনের সুদ, ঋণ মানে ঋণের সুদ, বেতন মানে বেতন, কমিশন মানে কমিশন। এই টেকনিকটা যদি তোমার মাথায় থাকে তাহলে তুমি এই টেকনিকের আলোকে তুমি শুধু জাস্ট এখানে খুঁজবা। আসো খুঁজি। মূল মানে জানি মূলধনের সুদ। ভাই মূলধনের সুদ কি ধরার কথা বলছে? ইয়াস, ওই যে বলেছিল মূলধন এবং উত্তোলনের উপর 10% সুদ, আমরা ধরে নিলাম মূলধনের উপর 10% সুদ। আমরা লিখলাম মূলধন অংশীদারদের চলতি বা মূলধন হিসাব। এখানে কোনটা হবে? গ নাম্বারে যদি চলতি হিসাবে কথা থাকে তাহলে চলতি হিসাব লিখবো, মূলধন হিসাবে কথা থাকলে মূলধন হিসাব লিখবো। কথা ক্লিয়ার? আসো, ধরবো কি মূলধনের সুদ, অংশীদারদের মূলধনের সুদ লিখলাম, শুধু মূলধনের সুদ। লিখার পর তিনজন যেহেতু পাবে তিনজনের নামেই আমরা লিখলাম। লিখার পর এবার কি হবে, মূলধনের সুদটা নির্ণয় করব 10%। যেহেতু তাদের এটা আমাদের ছিল কি, যেহেতু তাদের এটা আমাদের কি ছিল মূলধন, তাহলে ওই টাকাটার উপর কাটতে হবে। আসো কাটি। দেখো আলফা ছিল 70,000, 70,000-এর উপর 10%, 70,000-এর উপর 10% মানে একটা শূন্য কাটা দিলে আসে কত? 7,000। তাহলে আলফার এখানে দেখো 7,000। তারপর কি গামা, বেটা, বেটা কত দিচ্ছে? 50,000। তাহলে ভাইয়া 10% কাটলে আসে কত? 5,000। এখানে আমাদের দেখো বেটার এখানে 5,000 টাকা বসেছে। এরপর কে গামা, গামার জন্য কি হবে আমরা জানি গামার এখানে কি কত পার্সেন্ট হবে? 10%। 10% করলে আসে 3,000, কিন্তু এখানে দেখো আমরা লিখেছি 3,500, ঝামেলা বেঁধে গেল। মনে রাখো এখানে আমাদের আছে 3,000 এবং গামা আর একটা আকাশ করেছে, সেটা হচ্ছে গামা এই যে অতিরিক্ত মূলধন দিয়েছে 10,000 টাকা। কবে দিয়েছে অতিরিক্ত মূলধন 10,000? সে অতিরিক্ত মূলধন কবে দিয়েছে একটু আমাকে সময় দাও, 1 জুলাই তারিখে। সে অতিরিক্ত মূলধনটা 1 জুলাই তারিখে 10,000 টাকা দিয়েছে। কে দিয়েছে? গামা দিয়েছে। তাহলে ভাইয়া এই যে 1 জুলাই তারিখে যেহেতু অতিরিক্ত মূলধনের কথা বলছে, যেহেতু অতিরিক্ত মূলধনের কথা বলছে, এই কারণে এখানে আমাদের মাসের ভিত্তিতে কাটতে হবে। এখানে কিন্তু আমাদের পুরো বছরের টাকাটা নেওয়া যাবে না, মনে রাখবা। শুধু মূলধন এক জিনিস, অতিরিক্ত মূলধন এক জিনিস। শুধু মূলধনের কথা বললে এক বছরের টাকাই আমরা দেব, যদি অতিরিক্ত মূলধনের কথা বলে তখন তারিখ বা মাস অনুযায়ী টাকাটা বসাবো। নিয়ে আসছে 1 জুলাই, তার মানে 1 জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত কত মাস হয়? 6 মাস। তাহলে ভাইয়া এখানে যদি আমরা 10% করি আসে 1000, তাহলে এক বছরের সুদ আসে 1000, লাগবে আমার 6 মাসের সুদ, 2 দিয়া ভাগ দিলে আসে কত?
500। তার মানে ভাইয়া এখানকার 3000 আর এখানকার 500, এই হইলো আমাদের 3500, বুঝলা? এবার দেখো এখানে আমরা আবার দেখতে পাচ্ছি এই তিনটা টাকা যোগ করে আমাদের এই টাকাটা আসছে, এই তিনটা টাকা যোগ করে আমাদের এই টাকাটা আসছে, বুঝতে পারলাম? এবার আসো, তাহলে আমাদের কি প্রথম টেকনিকটা গেল, মূল মানে মূলধনের সুদ আমাদের শেষ। এগুলো কিন্তু তোমাদের মাথায় যখন সেট হবে এগুলো কিন্তু খুব দ্রুত করতে পারবা। আমি জাস্ট আস্তে আস্তে দেখাচ্ছি এই কারণে যাতে তোমরা বুঝতে পারো। ওকে, আসো ঋণের সুদ। আমি চাইলেই তো এই পুরো ম্যাথটা 8 থেকে 10 মিনিটে বোঝা দিতে পারি, কিন্তু তোমরা তো লোড নিতে পারবা না। ওকে, এই কারণে আর কি আস্তে ধীরে বোঝানো, এর বাইরে কোনো কিছুই না। ঋণ মানে কি? ঋণের সুদ। আমরা জানি ভাই এখানে কি কোনো কিছু ঋণের কথা বলছে না, তার মানে ঋণ এখানে আসবে না, কাটা মারে দাও। বেতন কমিশন, ভাই বেতনের কি কোনো এখানে কথা বলছিল? হ্যাঁ বলছিল। কি বলছিল? কে জানি বেতন পেয়েছিল, এই যে বেতন পেয়েছিল আলফা, বেতন পেয়েছিল 5000 টাকা। তাহলে এখানে আমরা লিখব আলফা চলতি বা মূলধন হিসাব। বেতন যেহেতু বেতন লিখে যে 5000 টাকা আমরা এখানে দিয়ে দিলাম। এখন এখানে একটা কোশ্চেন দাঁড়ায় যে ভাই এটা আবার কেন লিখলেন, যে স্যার এটা আবার কেন লিখলেন? দেখো প্রিয় শিক্ষার্থী, যদি এখানে আলফার কথা না বলে যদি বলতো বেটার কথা, তাহলে বেটার চলতি বা মূলধন হিসাব লিখতাম। কোনটা হইতো? গ নাম্বারে যদি চলতি হিসাবের কথা বলে তখন চলতি হিসাব, গ নাম্বারে যদি মূলধন হিসাবের কথা বলে তখন মূলধন হিসাব লিখব। কথা বুঝছো? আশা রাখছি বুঝতে পেরেছো। তাহলে যেহেতু আমাদের আলফা দিয়ে শুধু বেতন পাবে, এই কারণে আলফার চলতি বা মূলধন হিসাব লিখব। <clears throat> লিখার পর বেতন যেহেতু বেতনের টাকাটা লিখে দেবো। ওকে ফাইন, এটাও শেষ। কমিশনের কি কোনো কথা বলছে? না বলে নাই, কমিশন কাটা। দেখছো, মানে এই এতটুকু যদি তুমি মাথায় রাখো মানে খুব সহজেই কিন্তু করা যায়। যেটা যেটা ইনফরমেশন থাকবে বসাবা, থাকবে না কাটা দিবা। যদি তুমি এতটুকু এই টেকনিকটুকু মনে না রাখো সেক্ষেত্রে একটা ঝামেলা হবে। সে ঝামেলাটা হচ্ছে যে তোমার মনেই থাকবে না আল্লাহ এটা যে কোন দিকে যায়, এদিক যায় না এদিক যায়, ডান দিকে যায় না বাম দিকে যায়, ডেবিট দিকে যায় না ক্রেডিট দিকে যায়। এই যে একটা ঝামেলা, এই ঝামেলা থেকে বাইর হয়ে আসতে হলে তোমাকে এটা মনে রাখতে হবে। বোঝা গেছে? ওকে আসো এবার তাহলে প্রিয় শিক্ষার্থী আমরা যেটা করব, আলফার চলতি বা মূলধন হিসেবে এটাও আমাদের শেষ। এটা এখন আমাদের কাজ কি? মুনাফা। আমরা জানি লাভ লোকসান হিসেবে আবন্টন হিসেবে সর্বশেষে এসে মুনাফার টাকাটা বন্টন করে দিতে হয়। এই কারণেই আমরা এবার মুনাফার টাকাটা বন্টন করে দেব। প্রিয় শিক্ষার্থীরা একটু মনোযোগ দাও। আমরা এখানে যে টাকাগুলো লিখেছিলাম সেই টাকাগুলো যোগ করে আসছে 50,825। যেহেতু এই পাশের টাকাটা বেশি, আমরা এখানে সরাসরি লিখে দিয়েছি 50,825। এবার আমরা যে কাজটা করব, এই দিকের ঘরের টাকাগুলা যোগ করব, এই দিকের ঘরের টাকাগুলা যোগ করব। কয়টা টাকা আছে? দুইটা, 15,500 এবং 5,000।
20,500। এই 50,825 থেকে তুমি 20,500 বাদ দাও, এই 30,000 টাকাটা কিন্তু না, এই টাকাটা কিন্তু আবার না, ঠিক আছে? মানে 30,325 এটা আলাদা টাকা, মনোযোগ দাও। আমাদের তো এই দুটো টাকাই শুধু ছিল, সরি, এই দুটো টাকা শুধু ছিল। এখন এই 50,825 থেকে এই দুটো টাকা বাদ দেব। বাদ দেওয়ার পর আমাদের যেটা থাকে 30,325 টাকা থাকে, আমরা এখানে লিখে ফেলবো। এখন প্রিয় শিক্ষার্থী, 30,325 যে আমাদের টাকা থাকে, এই টাকাটা এখন আমরা কি করব? বন্টন করে দেব। আসো বন্টন করে দেই। বন্টন করতে হবে কিভাবে? 2:2:1 অনুপাতে। আমাদের টাকাটা কিভাবে বন্টন করতে হবে? 2:2:1 অনুপাতে। কথা কি বোঝা গেছে? বোঝা গেছে। প্রিয় শিক্ষার্থীরা, এবার একটু মনোযোগ দাও। আমরা যদি টাকাটা বন্টন করে দেই, 30,225 টাকাটাকে তিনটা যে আমাদের অনুপাত আছে, এই তিনটা অনুপাতে আমরা যোগ করব। তিনটা অনুপাতে কি করব? যোগ করে নেব। নাও যোগ করো, 2 4 5, টোটাল হয় 5। ওকে, 30,325, 30,325কে ভাগ দেব 5 দিয়ে। কত দিয়ে? 5 দিয়ে, 6,065। তাহলে দেখো তো, যদি আমরা তিনটা যোগ করে তো 5 হইল, 5 দিয়ে যদি এই টাকাটা ভাগ দেই, তার মানে এক ভাগ বাইর হইল। এক ভাগ কে পায়? এই বেটা পায়। এই বেটা কোনটা? 3 নাম্বারটা। 3 নাম্বারটাকে গামা, এই কারণে 6,065 ওর ওখানে বসাই দিলাম। এবার এই দুইজন পাবে কত করে? 2 ভাগ করে, গুণ দেব 2, আসে 12,130। এই কারণে আমরা এখানে 12,130 করে বসাই দিলাম। কথা বোঝা গেছে? কথা বোঝা গেছে। প্রিয় শিক্ষার্থীরা, এখানে কিছুই না, তোমরা এই 30,325কে ভাগ দিবা 5 দিয়ে, 5 দিয়ে ভাগ দিলে আসে এক ভাগ, এক ভাগ কে পায়? এআই পায়। এআই কে, এই ছেলেটাকে গামা, গামার এখানে বসাও। এরা দুইজন পায় কত করে? 2 করে, 2 দ্বারা গুণ দাও, তাহলে এই যে হয়ে গেল। কথা বুঝছো? এই তিনটা আবার যোগ করো, আসে 30,325। I hope তোমরা বুঝতে পেরেছো। যদি না বুঝে পারো আর না বুঝতে থাকো অবশ্যই আমাকে জানাবা। এরপর আমরা দেখব কি অংশীদারি ব্যবসায়ের মূলধন হিসাব, মূলধন হিসাব বা চলতি হিসাব, গ নাম্বারে যেটা দেওয়া আছে গ নাম্বারটা দেখব। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা গ নাম্বারের উত্তরটা লিখে নিয়ে আবারও তোমাদের সামনে আসতেছি।